গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে তো প্রজাতন্ত্র দিবস, সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলায় উঠেছিলাম ঘুম থেকে, উঠে আবার <laughs> একটু মানে বাবু ঘুমিয়েছিল, দিয়ে একটু বিছানার মধ্যে শুয়েছিলাম। তো এই যে সবে উঠলাম আবার, দাঁত টাত মাজা হয়ে গেছে। তো বুনু স্কুলে গিয়েছিল, আমাদের আর কি প্রাইমারি স্কুলে, তো ওখান থেকে এই যে চকলেটটা এনেছে, তো এটা এখন খাবো। আজকের দিনটাই চকলেট খাওয়া দিয়ে শুরু করলাম। আর বাবু ওই যে ওইদিকে খেলা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। পাড়া হচ্ছে আমার ছেলে শিম ভাজা খেতে খুবই ভালোবাসে। তো এই যে সিম রান্নাঘরের চালের উপরে হয়েছে, তো সিম ভাজা খেতে খুবই ভালোবাসে, তো তার জন্যই কটা পারলাম, ওকে ভাত খাওয়াবো। তো সিম ভাজা আর আলু সেদ্ধ দিয়ে। তো এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে এখন বাবা মাছ এনেছে, পাবদা মাছ, তো সেটাই কাটছি। তো এই যে আমাদের এখানে বসে আছি, বসে বসে মাছ মাছ কাটছি। আর আমার গুড বয়টা এই যে এই যে এখানে মাছ কাটা দেখছে। তো চলো মাছগুলো এবার কেটে নিই, মানে মাছ কাটা দেখছে না, মাছ কাটা দেখার জন্য এসেছে আর কি। তো চলো মাছগুলো কাটি। এগুলো কি মাছ বাবা বলো, কি মাছ এগুলো? তো চলো মাছগুলো কেটে নিই। এটা কি মাছ বাবা, এটা কি মাছ,
দাও ছুঁড়ে আসো।
এটা কি মাছ গুড বাই? এ দেখো সুর দেখো, এ দেখো সুর দেখো, সুর।
কোথায় ছিল তুমি?
এই যে পাখনা, এই যে পাখনা, এই দেখো পাখনা, দেখেছো? এটা কি মাছ বলো?
এটা পাচ্ছ না, এটা ইলিশ।
হ্যাঁ এটা লেজ।
পাবদা মাছ। পাবদা মাছ।
তুমি পাবদা মাছ দেখেছো?
হ্যাঁ।
তাই?
থাক দাও, সরে আসো। পড়ি পড়বি তুই।
এই দেখো লেজটা আবার কেটে নিলাম।
গি
পাবদা মাছের ডিম হয়ে গেছে।
ডিম হয়েছে, বাবা তো মাস্টার বড় হয়েছে।
কোথায় গিয়েছো মাসি? কবিতা মাসি আর স্টপ কর।
কবিতা মা
কোথায় গিয়েছো?
কোথায় গেছো? কোথায় গেছো? ওখানে
মাছটার ডিম হয়নি।
কোথায় ঢুকেছিস? তোমা কোথায় গেছো মাসি?
যেও না,
যেও না,
চলে এসো।
কোথায় এসো?
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি চলে এসো।
মাসিমণি,
মাসি মাসি,
ছোট মাসিমণি,
ছোট মাসি, নদী দাঁড়া। এই তুলসী করে ঢুকলাম।
তো এই যে মাছ কেটে আসলাম, আর মা ওইদিকে রান্না করছে, আর আমি এখন বাবুকে স্নান করাবো। তো বাবুকে স্নান টান করিয়ে নিই, এবার আসছি।
আমরা আখি নাচ খাবো,
হ্যাঁ, কি খাবে তুমি?
আখি নাচ,
মা রান্না করছে আর ওখানে বসে আছে, আর বুনো আখ কাটছে, সেটাই বলছে আখের রস খাবে। তো চলো বাবুকে এবার স্নান করিয়ে দিই।
আখি নাচ খাবো আমি।
তো এই যে স্নান টান করে রোদ্রে বসে আছি, বাবু ওখানে খেলা করছে। আর এই যে
তারপরে দেখছো আমাদের বাড়ির এই কুল গাছটা কত কুল ধরেছে। তো এখানে খাওয়া দাওয়া করে একটু দাঁড়িয়েছিলাম, তো মনে হলো একটু ভিডিওটা করি, তার কারণ হচ্ছে এই কুল গাছটা আর কিছুদিন পর আর থাকবে না। ভীষণ মন খারাপ করছিল, মানে কুল গাছটা কাটা পড়ে যাবে হয়তো বা, আমি জানি না সঠিক, কারণ আমার জেঠু এখানে ঘর করবে তাই জন্যে। তো এই যে দেখো গাছে কত ঝুমঝুমি কুল ধরেছে।
কুলগুলো বেশি শ্বাস হয় না, তবে কুলগুলো ভালোই হয় খেতে, খুব একটা টক থাকে না। তো অনেক কুল ধরেছে। তো আর এই কুল গাছের নিচেই মা এই যে ছোলার শাক লাগিয়েছিল, কাটা তুলেছিল। তো আবার দেখছি ছোলার শাকগুলো হয়েছে। তো কিছুদিন পরে তুলে ফেলতে হবে শাকগুলো সদ্য, তার কারণ জেঠু রয়েছে ঘর করবে বললাম। তো এখানে কিছুটা ছোলার শাক লাগিয়েছিল, আর কিছুটা লাগিয়েছে পালং শাক, পনকার শাক, সব কিছু আর কি একসঙ্গে মিশে মিলেমিশে আছে। আর কিছুটা হচ্ছে আলুও লাগিয়েছে।
আর এটুকু আছে।
তো এমনি অল্প করে লাগিয়ে রেখেছে, মানে দু একদিন এখান থেকে তুলে তুলে রান্না করে, তো সেই জন্যই আর কি। তো এগুলো সব সবগুলো না, অর্ধেকটা তুলে ফেলতে হবে আর অর্ধেকটা থাকবে। এই যে লাল শাক হয়েছে, আলু হয়েছে। আলু হয়তো এখনও নামেনি, কিছুদিন পর হয়তো নামবে। গাছগুলো সবেমাত্র হয়েছে, সেই রকমই একটু মানে তেজ আর কি গাছের। তো আলুগুলো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আর ওখানে মাঝখানে লাল শাকগুলো এক জায়গায় পড়েছে, আর ওইদিকে ছোলার শাক। তো এই যে কুল গাছের নিচেই। আর এই পেঁপে গাছটা এসে আর একবার দেখিয়েছিলাম তোমাদের, এখনও পর্যন্ত পেঁপে ধরেনি, ওরকম ফুল হয়েই আছে। আর ওই যে চালের উপরে শিম গাছ, মানে রান্নাঘরের চালের উপরে শিম গাছ হয়েছে।
দেখে বাজে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই যে আমাদের এই সবজিগুলো লাগিয়েছিল মা, আলু, ছোলার শাক, আর এই যে কুল গাছ। এই যে গুড বয় বল খেলছে, মারো মারো, ইয়ে মারো। হুম, মা খাবার দিচ্ছে ছাগলকে। এদিকে মুখটা একটু তুলে দেখি, আবার মারো। হুম হুম, খুব সুন্দর। দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
ওই তো।
মারো।
মারো। ইয়ে হুম,
কত
না হবে না। হুম, খুব সুন্দর। ইয়ে খুব সুন্দর হয়েছে।
তো তারপরে এই যে এখানে একটু বসেছিলাম, গোরাচাঁদ, অঙ্কিতা, বুলটি, অনুষ্কা, কবিতা, নীলেশ, আর ওখানে মন্দিরে বসে আছে একটা কাকিমা, আর ওই পাশে বসে আছে বৌদি। বৌদি মুখ ঢাকছে আর লজ্জা করছে।
লাইক।
এই যে তারের উপরে জোড়া শালিক ছিল, তো এই জোড়া শালিক দিয়েই আর কি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।